আসসালামু আলাইকুম। আজকে আমি দোকানের মতো পারফেক্ট করে সাদা মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে এক কাপ গুঁড়া দুধ, সাড়ে তিন কাপ পানি দিয়ে আমি বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে তিন টেবিল চামচ ভিনেগার আর তিন টেবিল চামচ পানি মিক্স করে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ছানা কেটে আসলে সাথে সাথে একটা স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তারপরে আমি ঝুলিয়ে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা পর প্লেটের মধ্যে নিয়ে মথে নিচ্ছি। এখানে শুকনো উপকরণ নিয়েছি এক চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ সুজি আর এক চামচ গুঁড়া দুধ। তিন মিনিট মধ্যে তারপরে আমি লেচি কেটে ঢেকে রাখবো। আর চিনি শিরা তৈরি করব। দুই কাপ চিনি আর পানি তিন কাপ দিয়ে আমি এলাচ দুইটা দিয়ে বলক তুলতে রেখে দেবো। আর এদিকে মিষ্টিগুলো আমি বানিয়ে নেব। সবগুলো মিষ্টি আমি এরকম করে বানিয়ে নিয়েছি। এখন বলকের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে জাল করব তিরিশ মিনিট। দশ মিনিট পর থেকে আমি ফুটন্ত গরম পানি এক কাপ করে অ্যাড করে দিব। তিনবার ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছি। এখন ঢেকে রাখবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে নিলাম। হয়ে গেল দোকানের মতো পারফেক্ট গুঁড়া দুধের সাদা মিষ্টি। এইরকম করে বানিয়ে দেখবেন একদম পারফেক্ট।